বাংলা সাহিত্যের শুরু মানেই শুধু শব্দ নয়, সেটা এক একটি হৃদয় ছোঁয়া কাহিনী। AmitDar Classroom-এ আজ আমরা ফিরে যাচ্ছি সেই প্রাচীন যুগে, যেখানে চর্যাপদে বৌদ্ধ সাধকের কণ্ঠে ধ্বনিত হতো জীবনের বাণী, আর কারুপা স্বরূপা লুইপা যেন হয়ে উঠতেন বাংলার প্রথম কবি। চলুন আজকের এসএলএসটি প্রস্তুতির এই যাত্রায় বাংলা সাহিত্যের সূচনা লগ্নকে আবিষ্কার করি প্রশ্নের মাধ্যমে, আলোর ব্যাখ্যায় এবং আত্মবিশ্বাসের সাহসে। দেখে নিই আপনার জন্য প্রথম প্রশ্ন কী থাকছে। আজকের প্রথম প্রশ্ন, চর্যাপদ কাব্যের মূল ধর্মীয় প্রভাব কোনটির ওপর ভিত্তি করে তৈরি? অপশান এ হিন্দু ধর্ম, অপশান বি জৈন ধর্ম, অপশান সি বৌদ্ধ ধর্ম, অপশান ডি শাক্ত ধর্ম। চর্যাপদের রচয়িতারা মহাযান বৌদ্ধ ধর্ম, বিশেষত বজ্রযান মতে দীক্ষিত ছিলেন। সুতরাং তাই তাদের রচনায় বৌদ্ধ তত্ত্ব ও দর্শন প্রতিফলিত হয়েছিল। এক্ষেত্রে উত্তর হবে অপশান সি বৌদ্ধ ধর্ম। দ্বিতীয় প্রশ্ন, চর্যাপদে কোন ভাষার প্রভাব সবচেয়ে বেশি? অপশান এ সংস্কৃত ভাষা, অপশান বি পালি ভাষা, অপশান সি আরবি ভাষা, অপশান ডি ফার্সি ভাষা। চর্যাপদের ভাষায় পালি ও অপভ্রংশের প্রভাব লক্ষণীয়, কারণ এটি তৎকালীন ধর্মীয় পরিবেশের অংশ ছিল। সুতরাং এক্ষেত্রে আমরা বলতেই পারি অপশান বি পালি ভাষা। পরবর্তী প্রশ্ন, চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? অপশান এ আঠেরোশো বাহাত্তর, অপশান বি উনিশশো এক, অপশান সি উনিশশো সাত, অপশান ডি উনিশশো নয়। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত সালে নেপালের জাতীয় গ্রন্থাগার থেকে চর্যাপদ আবিষ্কার করেছিলেন। সুতরাং এক্ষেত্রে উত্তর হবে অপশান সি উনিশশো সাত। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের ভাষাকে কি বলা হয়? অপশান এ সংস্কৃত ভাষা, অপশান বি মধ্য বাংলা ভাষা, অপশান সি ছন্দবদ্ধ ভাষা, অপশান ডি আদি বাংলা ভাষা। যেহেতু চর্যাপদ বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হিসেবে স্বীকৃত এবং এর ভাষাকে আদি বাংলা ভাষা বলা হয়, সুতরাং উত্তর হবে অপশান ডি আদি বাংলা। তারপরের প্রশ্ন, চর্যাপদে দোহা কাব্যরীতির প্রয়োগ দেখা যায়, এটি কোন ভাষা থেকে আগত? Option A Farsi, option B Prakrit, option C Pali, option D অপভ্রংশ। দোহা মূলত অপভ্রংশ ভাষা থেকে আগত এবং চর্যাপদের ছন্দরীতির মধ্যে দোহা গঠন ব্যবহৃত হয়েছে। সুতরাং এক্ষেত্রে উত্তর হবে অপশান ডি অপভ্রংশ। তারপরের প্রশ্ন, চর্যাপদের রচয়িতাদের কি বলা হয়? অপশান এ কবি, অপশান বি সাধক, অপশান সি চর্যাবাদী, অপশান ডি গুরু। চর্যাপদের রচয়িতারা সাধক বা সিদ্ধাচার্য নামে পরিচিত ছিলেন। তারা ধর্ম ও তত্ত্বের সংমিশ্রণে কাব্য রচনা করতেন। সুতরাং এক্ষেত্রে উত্তর অপশান বি সাধক। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের মোট কবিতার সংখ্যা কটি? অপশান এ বিয়াল্লিশটি, অপশান বি সাতচল্লিশটি, অপশান সি পঞ্চাশটি, অপশান ডি একান্নটি।
আবিষ্কৃত পাণ্ডুলিপিতে মোট সাতচল্লিশটি চর্যা বা কবিতা পাওয়া যায়, যদিও একটির কিছু অংশ খণ্ডিত। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি সাতচল্লিশটি। পরবর্তী প্রশ্ন, চর্যাপদ কোন ছন্দে রচিত? অপশান এ পয়ার, অপশান বি ত্রিপদী, অপশান সি মাত্রাবৃত্ত, অপশান ডি দোহা। চর্যাগুলো সাধারণত দোহা ছন্দে রচিত ছিল, যা তখনকার সহজবোধ্য ছন্দরীতি ছিল। সুতরাং এক্ষেত্রে উত্তর হবে অপশান ডি দোহা। পরবর্তী প্রশ্ন, মাতৃকা শব্দটি চর্যাপদে কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অপশান এ মা, অপশান বি বিদ্যা, অপশান সি নারী, অপশান ডি শক্তি। চর্যাগুলিতে মাতৃকা শব্দের মাধ্যমে গূঢ়ভাবে বিদ্যার প্রতীককে বোঝানো হয়েছিল। সুতরাং এক্ষেত্রে উত্তর হবে অপশান বি বিদ্যা। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের কবিগণকে আরেকটি নামে কি বলা হয়? Option A Siddhacharan, option B Kabiraj, option C Baul, option D Upadhyay. যেহেতু তারা ছিলেন সিদ্ধাচার্য বা সিদ্ধচরণ, যারা যোগ সাধনার মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান লাভ করতেন, সুতরাং এক্ষেত্রে উত্তর হবে অপশান এ সিদ্ধচরণ। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের কাহুপা ছিলেন কার শিষ্য? Option A Swarupa, option A Sarahapa, option B Luipa, option C Bhusukupa, option D Sabarapa. Kahupa ছিলেন প্রখ্যাত সিদ্ধাচার্য লুইপার শিষ্য, সুতরাং উত্তর অপশান বি লুইপা। তারপরের প্রশ্ন, চর্যাপদের পদগুলি কোন ধর্মীয় উদ্দেশ্য নিয়ে লেখা? অপশান এ আধ্যাত্মিক মুক্তি, অপশান বি সামাজিক আন্দোলন, অপশান সি ঐতিহাসিক বর্ণনা, অপশান ডি শিক্ষাদান। যেহেতু পদ্যগুলি ছিল যোগ সাধনা ও আধ্যাত্মিক মুক্তির পদ নির্দেশনা, সুতরাং এক্ষেত্রে আমরা বলতেই পারি যে সঠিক উত্তর অপশান এ আধ্যাত্মিক মুক্তি। তারপরের প্রশ্ন, চর্যাপদের ভাষায় সান্ধ্য ভাষা বলতে কী বোঝায়? অপশান এ সন্ধ্যার ভাষা, অপশান বি কবিতার রীতি, অপশান সি গূঢ়ার্থে পূর্ণ ভাষা, অপশান ডি গানের ভাষা। সান্ধ্য ভাষা মানে রূপক বা প্রতীকী ভাষা, যা সরাসরি বোঝা যায় না। সুতরাং উত্তর অপশান সি গূঢ়ার্থে পূর্ণ ভাষা। তারপরের প্রশ্ন, চর্যাপদের প্রধান প্রতিপাদ্য বিষয় কী? Option A Prem, option B romance, option C যোগ সাধনা, অপশান ডি সমাজনীতি। চর্যাপদের সাধকরা যোগ সাধনার গুরুতত্ত্ব বর্ণনা করতেন, সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি যোগ সাধনা। তারপরের প্রশ্ন, চর্যাগীতি শব্দটির মানে কি? অপশান এ ধর্মীয় গান, অপশান বি আধ্যাত্মিক কাব্য, অপশান সি গানের মতো পদ্য, অপশান ডি চর্যা কাব্য।
চর্যাগীতি বলতে চর্যাপদ বোঝানো হয়, যা কাব্যধর্মী বৌদ্ধ ধর্মীয় রচনা। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, চর্যাকাব্য। তারপরের প্রশ্ন, চর্যাপদে গুরু শব্দের মানে কি? অপশান এ শিক্ষক, অপশান বি ঈশ্বর, অপশান সি উপদেষ্টা, অপশান ডি সাধনার পথপ্রদর্শক। যেহেতু গুরু এখানে আধ্যাত্মিক পথপ্রদর্শক হিসেবে বোঝানো হয়েছে, তাই সঠিক উত্তর অপশান ডি, সাধনার পথপ্রদর্শক। পরবর্তী প্রশ্ন, চর্যাপদে নারীর প্রতীকী ব্যবহার কি বোঝাতে চায়? অপশান এ দৈহিক প্রেম, অপশান বি সমাজ, অপশান সি শক্তি ও মায়া, অপশান ডি পরিবার। নারী চরিত্রই প্রায়শই রূপক অর্থে ব্যবহৃত হয়েছে, যেমন শক্তি বা মায়ার প্রতীক। অর্থাৎ সঠিক উত্তর অপশান সি শক্তি ও মায়া। তারপরের প্রশ্ন, চর্যাপদ কোন ধারার সাহিত্য? অপশান এ ধর্মীয় আধ্যাত্মিক, option B romantic, option C সামাজিক সমালোচনা, অপশান ডি ঐতিহাসিক উপন্যাস। সুতরাং আমরা কম বেশি সবাই জানি এটি মূলত আধ্যাত্মিক ও ধর্মীয় সাধনার ঐতিহ্যধারা। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ ধর্মীয় আধ্যাত্মিক। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের কবিরা কোন ধর্মের অনুসারী ছিলেন? Option A Hindu, option B Islam, option C Shaiva, option D বৌদ্ধ। সকল কবি মহাযান বৌদ্ধ ধর্মবিশ্বাসী ছিলেন, সুতরাং উত্তর হবে অপশান ডি বৌদ্ধ। পরবর্তী প্রশ্ন, চর্যাপদ কোন দেশের জাতীয় গ্রন্থাগারে সংরক্ষিত? Option A Bharat, option B Bangladesh, option C Nepal, option D Sri Lanka. চর্যাপদের পাণ্ডুলিপি নেপালের জাতীয় গ্রন্থাগারে সংরক্ষিত, সুতরাং সঠিক উত্তর অপশান সি নেপাল। আজকের এই যাত্রা ছিল এক ঐতিহাসিক অধ্যায়ের দিকে, যেখানে শব্দ শুধু শব্দ নয়, ছিল ভাবনা, সাধনার আত্মার আরতি। প্রাচীন বাংলা সাহিত্যের প্রতিটি পংক্তি যেন আজও বলে, আমরা ছিলাম, আমরা আছি, আর বাংলা থাকবে চিরকাল। যদি এমনই অনন্য সাহিত্যের আলোয় নিজেকে গড়তে চান, তাহলে আজই সাবস্ক্রাইব করুন AmitDar Classroom চ্যানেলটি। আগামী ভিডিওতে ফিরে আসুন সাহিত্যের আরও রোমাঞ্চকর অধ্যায়ে। ভালো থাকুন, নিজে পড়ুন, অন্যকে শেখান। ধন্যবাদ।